আজও একটা লক্ষ্মী জবা ফুটেছে, আর দুটো চন্দনা জবা, অনেক গোলাপ, মিনিটে করে গাছ ভর্তি। আর কাল যে দেখিয়েছিলাম সদাবাহার, সেটা তো তুলিনি, না তুললে এটা কিন্তু 2-3 দিন থাকবে। হ্যালো বন্ধু, good morning, welcome back to the channel Bengali Vlogger Kakali. আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার দিন সকাল 6:30 থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। মেয়েদের চলে এসছে, বাসন মাজা হয়ে গেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। আর এখন ঘর মুছবে, ঘর ঝাড় দিচ্ছে প্রথমে মুছবে। আর শুক্রবার হলেই আমার মনটা প্রচণ্ড ভালো হয়ে যায়, তার কারণ আজকে অর্ক আসবে। রান্নাবান্না আজকে সবই করতে হবে, মানে রুই মাছ এনে রাখা রয়েছে, সেই মাছ করতে হবে। ওই জলে ভিজিয়ে রাখলাম, বরফ হয়ে রয়েছে, এখন গিয়ে করবো। আর তরকারিও করতে হবে, মানে সব কিছু রান্না আজকে করতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি শুরু করবো। আর একটা ফুল তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে নাকচম্পা, দুটো ফুটেছে, কি সুন্দর লাগছে, আর হালকা একটু স্মেলও আছে। এই দেখো একদম ওপর দিকে ফুটেছে তো, এই যে গাছটা প্রচুর লম্বা হয়ে গেছে। আজ স্কুলেও রয়েছে আবার এক্সাম, তো তাতে রান্না বান্না করে বেরোতে হবে একটু তাড়াতাড়ি। যাই তাহলে শুরু করা যাক।
একদিন দুদিন বৃষ্টি না হলে এই গাছের গোড়াগুলো একদম শুকিয়ে খটখট করে, যা প্রচণ্ড রোদ ওঠে, এদেরও দোষ দিয়ে কোনো লাভ নেই। তো একটু জল দিয়ে দিলাম। আর তারপরে আজকে রান্নার মধ্যে করেছি বাঁধাকপি, মা রয়েছে তো, মাছের ঝোল, এছাড়া রুটি করেছিলাম, ডাল করেছিলাম, এসব করেছি সবই, কিন্তু ভিডিওটা করা হয়নি। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ে। আসলে এক্সামের সময় না আমি কোনো রকম রিস্ক নিই না, কারণ ওই ভিডিও করতে গেলে একটু দেরি হতে পারে, তাই সেই রিস্কটা আমি আর নিতে পারিনি। রান্নাবান্না করে জলখাবার বানিয়ে মাকে দিয়ে আমি নিজে ভাত খেয়ে আবার টিফিন নিয়ে বেরিয়ে পড়েছি। তো জানোই টোটো অটো করে আমাকে যেতে হয়, অনেক সময় ট্রেনেও আমি যেতে পারি, কিন্তু যাই না, ম্যাক্সিমামই আমি অটো টোটো করেই চলে যাই। তো চলো আমি এবার চলে যাচ্ছি, গিয়ে এক্সাম হলে আবার বেরিয়ে পড়বো। আমি মনে হচ্ছে এখন বেরিয়ে পড়েছি অলরেডি, এক্সামও হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। মা রয়েছে বাড়িতে, তাই একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করছি।
বন্ধুরা বাড়ি চলে এলাম, আর মা দেখো এখানে আমার জন্য অপেক্ষা করছে শুয়ে শুয়ে। আর মায়ের ফোনের চার্জ নেই, আমি ফোন করে পাচ্ছি না সারাদিন। আর আমার ব্যাগের মধ্যে চার্জারটা ছিল, ব্যাগটা তো আমি নিয়ে চলে গেছি স্কুলে, তো এসে এখন ওই মায়ের ফোনটা চার্জে দিলাম। আর ছেলে তো আজকে আসবে, ছেলের ক্লাস চলছিল আমি যখন ফোন করলাম, তো আমি বললাম সব কিছু ঠিকঠাক করে আসিস, মানে সাইন করে ওদের আসতে হয়, তো বলে দিলাম যে সাইনটা করে আসিস, আবার ভুলে যাস। ছেলে তো আজকে আসবে, কিন্তু ওদের আজকেই এত দেরি করে মানে ক্লাস শেষ হয় যে আসতে লেট হয়ে যায়। যাই হোক এখনও বেরোয়নি, ফোন করলাম বেরোচ্ছে। ট্রেনে উঠে গেলে আর চিন্তা নেই, ট্রেনে উঠে গেলে একদম মানে চলে আসবে এক ট্রেনে, সোদপুরে নামলে আর কোনো চিন্তা নেই। সোদপুরে যতই রাত হোক না কেন দিনের মতো অসুবিধা নেই, কিন্তু যেখানে যায় সেখানটা একটু গ্রাম তো, গ্রাম সাইড বলে অটো করে আসা অবধি আমার একটু চিন্তা হয়। এদিকে আশিস বাড়িতে চলে এসছে, ওর ছেলের জন্য মানে প্রিয় খাবার নিয়ে এসছে, ভাজাভুজি। আর এই যে আবার মিষ্টিও নিয়ে এসছে, যেহেতু মা রয়েছে এখানে, আমিও মিষ্টি একটু ভালোবাসি। এখন চা করবো, তার আগে ড্রেসটা চেঞ্জ করবো। এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ এসে খুব টায়ার্ড লাগে আমার। বসে বসে একটু মোবাইল টোবাইল দেখছিলাম আর এরকম করে ঝিমাচ্ছিলাম। এখন উঠেছি, ওই আশিস এসছে, এখন উঠলাম। চাটা তো করতে হবে, তাই এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নেবো, আর তারপরে চাটা বসাবো। এতক্ষণে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম বন্ধুরা, তবে চা এখনও করিনি। এই দেখো, বলেছিলাম না কিছু শাড়ি আমার আয়রন করতে দিতে হবে, এই যে এখানে তিনটে শাড়ি আমি আনিনি, আশিসবাবুই দিয়ে এসেছিলো, আবার সেই নিয়ে এসছে। রেখে দেবো আলমারিতে ঠিক এরকমভাবে ধরে। এরকম আয়রন করা শাড়ি দেখলে একটা অসুবিধা আছে আমার, সেটা হচ্ছে আর ভাঙতে ইচ্ছে করে না। যদি আয়রন করা না থাকে তখন টেনে টেনে পরে ফেলি। এই যে চা বসিয়ে দিয়েছি, অন্ধকার লাগছে কারণ লাইটটা জ্বালাইনি। দুধটা বার করি। একটা এরকম কাটা দুধ আছে। চা হয়ে গেল। ছেলেটা এখনো আসেনি, 9টা বেজে গেল, কত রাত হয়ে যায়। ফ্রাইডেটা একটু তাড়াতাড়ি করে ছুটি দিতে পারে ওদের, যে বাচ্চারা বাড়ি যায় একটু ছুটি তাড়াতাড়ি দিয়ে দিই। অন্যদিন কিন্তু এরকম আছে যে 4টেয় ছুটি হয়, মানে অন্যান্য উইকডেজে কোনোদিন 5টায় ছুটি হয়, কোনোদিন 1টায় ক্লাস হয়ে যায়, কিন্তু এই ফ্রাইডের দিনটাতেই 7টা অবধি ক্লাস চলে। যাই হোক, বসে রয়েছে এখনো, নিচের ঘরেই রয়েছে, আর উপরের ঘরে যায়নি। ছেলেটা আসবে, তাছাড়া রান্নাও করতে হবে। তারপরে খাতা দেখবো, অনেকগুলো খাতা নিয়ে এসেছি, এতগুলো খাতা নিয়ে এসেছি, খাতা দেখ, স্পেশাল বাচ্চাদের খাতা আমাকেই দেখতে হয়, বুঝছো? তো এই খাতাপত্র দেখবো, দেখি কিছুটা দেখে রাখবো, যদি পারি সবটাই দেখে রাখবো, আর না পারলে কাল স্কুলে গিয়ে দেখবো। কাল আবার স্কুল রয়েছে, কালকে হাফ ডে স্কুল আছে, যদিও বাচ্চারা আসবে না, পরীক্ষাও নেই, তবুও যেতে হবে। আজকে রান্নার মধ্যে সবই প্রায় রান্না করতে হবে। মাছ আনা আছে, সেই মাছের ঝোল করব, তাছাড়া দেখি আর কি করি। কাল তো ছেলে থাকবে, তো ছেলের মতো করে রান্না করতে হবে, যেটা ভালোবাসে। আর এখন এই বেলা আলু ভেজে দিতে হবে, আলু ভাজা ছাড়া ওর আবার ভাত খেতে ইচ্ছা করে না। ডাল আছে, মাছও আছে, কিন্তু মাছ এক পিস আছে, মাছ রান্না করতে হবে। আর বলো না বন্ধুরা, খুব টেনশন হয়। এই যে ছেলেকে ফোন করলাম, এতক্ষণ ধরে ফোন ধরছিল না, অনেক সময় নেটওয়ার্ক থাকে না। বলছে অটোর লাইনে, মানে সোদপুরে এসে অটোর লাইনে আধ ঘন্টার উপরে দাঁড়িয়ে আছে। তো এই অটোগুলো খুব ঝামেলা করে 8টার পর থেকে। তো বললাম তাহলে এক কাজ কর, টোটো করে চলে আয়। তো দেখি অটো করে এলে কী হবে, তখন বাড়ির সামনে চলে আসা যায়, ওই জন্য ওয়েট করে আর কি অটোর জন্য। বললাম দরকার নেই, তুই দুটো অটো ভেঙে হলেও চলে আয়, বিটি রোডে আয়, তারপর ওখান থেকে আবার চলে আয় আর একটা টোটো নিয়ে। ওখানে টোটো অ্যাভেলেবেল, অটো নেই। দেখি আসে নাকি, গেটের সামনে এসে দাঁড়িয়ে রয়েছে।
যাই হোক বন্ধুরা, চিন্তা থেকে মুক্তি। এই এসেছে, এসে চাটা খেলো, ফিশ ফ্রাই খেলো, এখন একটু নিজের ঘরে রেস্ট নিচ্ছে। মানে নিজের ঘরটা তো সবারই খুব প্রিয় হয়, তো এক সপ্তাহের মধ্যে মাত্র একদিনই বলা যায়, একদিন ওই দেড় দিন থাকতে পারে, তো সেই ক্ষেত্রে একটু ঘরে গিয়ে রেস্ট নিচ্ছে। আমি এখন রান্না করবো, জানো এতক্ষণ রান্না করতে পারিনি, একটা টেনশান হচ্ছিলো। যাই রান্না বান্না করি, আর তার আগে ভিডিওটা শেষ করে দিই, কারণ এখন রান্না বান্না করবো তো আর একটা নতুন ভিডিও শুরু করে দিই। কাল আবার স্কুলও আছে, খাতা দেখা আছে, কত কিছু এখনও বাকি আমার। আমার তো মনে হচ্ছে সবে সন্ধে হলো। তবলার স্যারকে একটু ফোন করে দিয়েছি, কালকে এসে একটু তালিমও দিয়ে যাবে, কারণ খুব যখন হেক্টিক শিডিউল থাকবে বা খুব টাফ থাকবে লাইফটা, মানে ভীষণ মানে বিজি থাকবে, তখন এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো মানে যেগুলো করে স্ট্রেস রিলিফ হয়, যেমন গান, নাচ, আবৃত্তি, ছবি আঁকা, এগুলো যে যেটা ভালোবাসে তার সেটা করা উচিত।
এতক্ষণে এসছে ছেলেটা, একটু কফি খেতে চাইলো, কফি করে দিলাম। আর ফিশ ফ্রাই তো বাবা নিয়ে এসছে সন্ধ্যাবেলায়।
তো সেই জন্য এই তবলার স্যারকে ফোন করে দিলাম, কাল যদি আসতে পারেন তাহলে একটু কাল গানও করে নেবে, কারণ নিজে নিজে একদম বসতে চায় না, তবলা থাকলে তবে বসে পড়ে। তো চলো বন্ধুরা, tata, take care, love you all. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আনন্দ থেকো এবং নিজস্বতায় থেকো। যে কোনো পরিস্থিতিতে নিজস্বতা হারালে কিন্তু চলবে না।